প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সাউথইস্ট ব্যাংক লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কিভাবে অনলাইনে আবেদন করবেন, কিভাবে বিজ্ঞপ্তি দেখবেন, কোন পত্রিকা থেকে দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। এছাড়া আমার একটি কর্মসংস্থান জব নিউজ নামে একটি ফেসবুক পেজ রয়েছে, এই পেজ থেকে আপনারা সবার আগে সকল তথ্য এখান থেকেও জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। তো এখানে যে মূল কথাটু আমাদের জানা দরকার সেটি আমি এখানে শেয়ার করব। ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সাউথইস্ট ব্যাংক পিএলসি লিমিটেড বেসরকারি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এসএসসি এবং এইচএসসি লেভেলে জিপিএ 5-এর মধ্যে আপনাকে 4 থাকতে হবে। অনার্স এবং মাস্টার্সে 4 স্কেলে আপনাকে 2.80 থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক সম্মান পাস অথবা স্নাতক ডিগ্রি সাথে স্নাতকোত্তর থাকতে হবে। বয়স হচ্ছে 32 বছর সর্বোচ্চ, 31/1/2025 এর মধ্যে 32 বছর যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। এবং চাকরির ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো স্থানে আপনি আবেদন মানে চাকরি করতে হবে। বেতন হচ্ছে আপনাকে 2 বছর চাকরি করতে হবে শর্ত অনুযায়ী। প্রথম বছর বেতন হবে 26,000 টাকা, দ্বিতীয় বছর বেতন হবে 30,000 টাকা এবং 2 বছর শেষে চাকরি করার পর আপনার সুনাম এবং কাজের ধারাবাহিকতা সম্পূর্ণ হলে আপনার বেতন হবে 36,000 টাকা এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ক্যাশ নামে আপনাকে পদবি দেওয়া হবে। নির্বাচন পদ্ধতি হচ্ছে আপনাকে কিছু শর্ট আবেদন করার পর কিছু শর্ট লিস্টেড আপনাদেরকে ডাকা হবে, সেখান থেকে আপনাদের রিটেন এবং test will be called for interview, অর্থাৎ রিটেন টেস্টের জন্য নেওয়া হবে এবং অথবা ভাইবার জন্য সাক্ষাৎকারের জন্য নেওয়া হবে। আবেদন পদ্ধতি হচ্ছে এখানে একটি আবেদনের লিঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে স্ক্যান ফটো কপি 20 কেবি এবং scan copy of educational certificate February 16, 2025, অর্থাৎ 16ই ফেব্রুয়ারির মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যারা এর আগে আবেদন করেছেন তারা পাসওয়ার্ড লগ ইনে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। আর যারা নতুন ক্যান্ডিডেট তারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার first name, last name, email এবং পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি আবেদন পরবর্তী স্টেপে আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন তারা অবশ্যই এটা বুঝবেন, এটা দেখার কিছু নেই। এছাড়া এখান থেকে যদি আপনি বিজ্ঞপ্তিটা দেখতে যান, এই যে লেটেস্ট জবস এখানে লেখা আছে, trainee assistant officer cash, job ID এবং বেতন এখানে লেখা আছে। তো এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে বাকি তথ্য এখান থেকে সাবমিট করার পর আপনাদের আবেদন সম্পন্ন হবে। এছাড়া যদি এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে চান, সেক্ষেত্রে আপনারা যুগান্তর পত্রিকা থেকে দেখতে পারবেন। মঙ্গলবার ২৮শে জানুয়ারি ২০২৫ তারিখের যুগান্তর পত্রিকার ৩ নম্বর পৃষ্ঠায় আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি। তো এভাবে আপনারা আবেদন করতে পারবেন। আর সকল চাকরি এবং ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি যদি জানতে চান তাহলে আমার কর্মসংস্থান জব নিউজ নামে যে ফেসবুক পেজটি রয়েছে এখান থেকে ফলো দিয়ে আপনারা এখান থেকেও জানতে পারবেন এবং E-Paper News TV থেকেও আপনারা সকল তথ্য জানতে পারবেন।